আসসালামু আলাইকুম। iPhone 14 Pro Brand New Inactive, একেবারে এই প্রোডাক্টটার চাহিদা কি পরিমাণ, আমাদের মেসেজ আর কল এটা বলা বাহুল্য। আমাদের গত স্টকটা শেষ হয়ে গেছে, আবারও চলে আসছে। এবং গত স্টকে আমরা প্রাইস দিছিলাম 93,000 টাকায়। আমরা এই প্রোডাক্টটা আবার টাঙ্গাইলের জন্য অ্যাভেলেবেল করতেছি, টাঙ্গাইল ব্রাঞ্চের জন্য আমরা স্পেশাল প্রাইস করতেছি, কন্টিনিউ এটা করবো ইনশাল্লাহ। iPhone 14 Pro 128 GB brand new inactive আমাদের কাছে স্টিল আমাদের Dhaka শপে 93,000 টাকা সেলিং প্রাইস, 93,000 টাকাই। কিন্তু আগামীকাল টাঙ্গাইল থেকে যে রিসিভ করবেন ওনার জন্য মাত্র 91,000 টাকা। বাট আজকে বুক করে নিতে হবে, আজকে সন্ধ্যা সন্ধ্যা না, রাত 8টার মধ্যে বুক করে নিতে হবে। বুক করার পরে আগামীকাল টাঙ্গাইল থেকে নেবেন, তাইলে মাত্র 91,000 টাকায় iPhone 14 Pro brand new inactive। যারা নাকি iPhone 14 Pro brand new inactive খুঁজতেছেন তারা আগামীকাল টাঙ্গাইল চলে আসুন, এই দামে এই জিনিস আর পাবেন না ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।